তো বন্ধুরা, আজকে এমন একটা জায়গায় এসেছি, তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগতে বাধ্য। এখন আমি আছি বাদকুল্লায়, মানে বাদকুল্লা থেকে আরও অনেকটা ভেতরে বাদকুল্লারই একটা গ্রাম যেটার নাম হচ্ছে ব্যাসপুর। আর আমার সামনে দিয়ে চূর্ণী নদী বয়ে গেছে। আর আমরা চূর্ণী নদী থেকেই, এখান থেকেই উৎপত্তি হয়েছিল অঞ্জনা নদী। তো এখন আমি রয়েছি চূর্ণী নদী আর অঞ্জনা নদীর মিলনস্থলে। তো একটা জঙ্গলের মধ্যে দিয়ে আসতে হলো, কারণ মিলনস্থলটা দেখাতে গেলে কোনো মেন রোড নেই, আমাকে জঙ্গলের মধ্যে দিয়ে আসতে হবে, তাই জঙ্গলের মধ্যে দিয়ে এলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতারা, অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, ভাঙা মন্দির খাড়ি গঞ্জের বায়ে। তো আজকে সেই অঞ্জনা নদীর আজকে কি অবস্থা শুধু দেখো। এই হচ্ছে চূর্ণী নদী, দেখো ওই দিক থেকে বয়ে এসেছে। এই যে চূর্ণী নদী বয়ে গেছে এখান থেকে, এখান থেকে সোজা গিয়ে আমাদের গঙ্গার সাথে মিশেছে সেই রানাঘাট থানাঘাটের মধ্যে দিয়ে। আর চূর্ণী নদীটা এদিক থেকে এসেছে, এটা গিয়ে মাথা ভাঙা নদী আছে, সেই নদীতে গিয়ে এটা মিশেছে এখানে। আর এইখান থেকে শুরু হলো অঞ্জনা নদী। আর এই জায়গাটা হচ্ছে অঞ্জনা নদী আর চূর্ণী নদীর মিলনস্থল। এই যে অঞ্জনা নদী বয়ে গেছে, দেখো এই অঞ্জনা নদীর আজকে কি অবস্থা, একটা খালে রূপান্তরিত হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে অঞ্জনা নদী। চলো ওই দিকটা করে আরও দেখাবো তোমাদের। তো চলে এলাম এখন সেই অঞ্জনা নদীটার অনেকটা কাছে। এই যে অঞ্জনা নদীর উপর দিয়ে একটা ছোট্ট মতো বাঁশের সাঁকো গেছে, যেটা এই পাশে ব্যাসপুর, ওই পাশে কোনো গ্রাম জানি না, ওই গ্রামের সঙ্গে কানেক্ট করেছে। তো দেখাচ্ছি এদিক থেকে অঞ্জনা নদীর কন্ডিশন এরকমই, যে এখন প্রায় মরা নদী বললেই চলে। দেখো নদীটার অবস্থাটা। আমরা ওইখানে ছিলাম, আমি এতক্ষণ ওই কোনাটা করেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে মাছ ধরার জন্য জালও পেতেছে। যখন একটু বর্ষার জল টল বেশি বেড়ে যায় তখন, বা জোয়ারের জল আসে, জানি না জোয়ারের জল আসে কি না, মনে হচ্ছে জোয়ারের জল আসে, কেননা এখানে একটু কাদা কাদা লাগছে, তো তখন মাছগুলো ঢোকে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো ধান চাষও করা হয়েছে, দেখতে পাচ্ছ নদীর এখানটা, এটা নদী ছিল কে বলবে, এদিকে দুপাশে দেখতে পাচ্ছি ধান চাষ করা হয়েছে। এই অবস্থা জলের। তো এদিক থেকে অঞ্জনা নদী বয়ে গেছে ভেতর দিয়ে ভেতর দিয়ে, গ্রামের ভেতর দিয়ে গিয়ে সোজা গিয়ে জলঙ্গিতে পড়েছে। জলঙ্গি নদী তো সবাই জানো, এটা গেছে সোজা কৃষ্ণনগর দিয়ে বেরিয়ে গেছে, এটা সোজা কৃষ্ণনগরের দিকে চলে গেছে, গিয়ে জলঙ্গিতে মিশেছে। আর এই হচ্ছে সাঁকো। আর এদিক থেকে আমি এসেছি। আরও একটা নতুন তোমাদের জিনিস দেখাই, চলো। ওখানে একটা সাঁকো দেখেছিলে, ওইখানেও একটা সাঁকো আছে, দেখতে পাচ্ছ? তো এই চূর্ণী নদীর ওপর দিয়ে একটা সাঁকো গেছে, দেখো ওই দেখো সাঁকোটা, ওটা চলো ওই দিক দিয়ে গিয়ে দেখাচ্ছি। আর এই একটা সাঁকো ছিল, এটা হচ্ছে অঞ্জনা নদীর ওপর দিয়ে সাঁকোটা ছিল, ঠিক। তো চলো এবার ওই